তো আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাবেন। যেমন যদি আপনার নাম 2003 সাল, এটা বিহারের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সাল হতে পারে, সেক্ষেত্রে 2003 বলুন বা 2002 বলুন, সেই ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আপনাকে কোন কোন কাগজ দেখাতে হবে, বা যদি আপনার নাম 2003 সালের বা 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে আপনাকে কোনো ডকুমেন্ট দেখাতে হবে কিনা, কাদের ক্ষেত্রে কোনো রকম কাগজের প্রয়োজন নেই অর্থাৎ ডকুমেন্টের প্রয়োজন নেই, জন্ম শংসাপত্র না দেখালে আপনার ভোটার কার্ড বাতিল হবে কিনা, 1987-র পর জন্ম হলে বাবা মায়ের জন্ম শংসাপত্র দেখাতেই হবে কিনা, জন্ম শংসাপত্র না থাকলে অন্য কোনো নথি দেখানো যাবে কিনা, ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে আপনি ভারতীয় নাগরিক কিনা, এটাও কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি আশা করি আপনাদের কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনাদের 1 মিনিট সময় আমি নষ্ট করব, আশা করি এই 1 মিনিট আপনাদের কাজে আসবে, কারণ গতকালকের ভিডিওতে আপনারা কয়েকজন কমেন্ট করেছিলেন, সেই কমেন্টের উত্তর দেব, এখান থেকেও আপনারা কয়েকটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো প্রথম পয়েন্ট, আপনারা অনেকেই বলছেন যে ভোটার কার্ডে কোনো রকম কারেকশন করলে পরে পরবর্তী সময় যে ভোটার কার্ড আসে তার পরিবর্তে কিন্তু পুরনো যে ভোটার কার্ড ছিল আপনার সেটা বিএলও নিয়ে যায়। তো এটা কিন্তু জায়গা ভিত্তিক হয়, কারণ আমাদের জায়গা আমাদের এলাকায় কিন্তু এরকম কোনো হয়নি যে বিএলও এসে ভোটার কার্ড নিয়ে গেছে। তবে সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় ক্ষেত্রে এরকম হতে পারে যে বিএলও ভোটার কার্ড নেয় না, আবার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিএলও এসে পুরনো ভোটার কার্ড নিয়ে যায়। সেক্ষেত্রে আমি আগের ভিডিওতেই বলেছিলাম পুরনো ভোটার কার্ড যে রাখতেই হবে এমন কোনো বিষয় নেই, তবে নিয়ম বারবার চেঞ্জ হতে পারে, কখন কোন নিয়ম আসবে আপনারা কিন্তু বুঝতেও পারবেন না। সেক্ষেত্রে যদি সম্ভব হয় জেরক্স কপি হোক বা অরিজিনাল ভোটার কার্ড হোক, সেটা আপনার কাছে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় পয়েন্ট, আপনারা কয়েকজন বলছিলেন যে কথা কেন রিপিট করি। তো কথা রিপিট করার একটাই উদ্দেশ্য, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। একটা কথা দুবার বলি যাতে কোনো রকম প্রশ্ন আপনাদের মনে না থাকে। সেক্ষেত্রে হয়তো আপনাদের সময় নষ্ট হয়, কিন্তু অনেকের ক্ষেত্রে সুবিধা হয়। মানুষকে যতই ভালো করে বোঝানো হোক না কেন অনেক মানুষ কিন্তু বুঝতে পারে না এখনো পর্যন্ত, বিশেষ করে গ্রামের যে সমস্ত বাসিন্দা রয়েছে তারা কিন্তু এখনো পুরো বিষয়টা জানে না। সেক্ষেত্রে আমি একবারের বেশি দুবার চেষ্টা করি বলার জন্য যাতে পুরো বিষয়টা ক্লিয়ার হয়। তৃতীয় নাম্বারে বলা হয়েছিল যদি আপনার ভোটার কার্ডে ডেট অফ বার্থ চেঞ্জ হয় বা বুথ চেঞ্জ হয় বা ঠিকানা পরিবর্তন হয়, সেক্ষেত্রে আপনাকে পুরনো ভোটার কার্ড রাখতে হবে কিনা। তো সেক্ষেত্রেও কিন্তু আমি বলেছি প্রয়োজন পড়লে লাগতেও পারে, নাও লাগতে পারে, লাগবেই এমন কোনো বিষয় নয়। যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে পুরনোটা বা যদি ভোটার কার্ডের জেরক্স থাকে সেক্ষেত্রে অবশ্যই রাখতে পারেন। এখানে আমি আরো একবার রিপিট করছি, পুরনো ভোটার কার্ড থাকতেই হবে এমন কোনো মানে নেই, পুরনো ভোটার কার্ড নাও লাগতে পারে, ঠিক আছে? সেই জন্য আমি কথাটা বলছিলাম। এবার চলে আসি মেন টপিকে। মেন টপিক বলতে প্রথমে চলে আসছি কাদের কাগজ দেখানোর প্রয়োজন নেই, অর্থাৎ এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন হবে সেক্ষেত্রে কাদের কোন রকম ডকুমেন্ট দেখানোর প্রয়োজন নেই। তো আপনারা দেখেছেন বিহারে কিন্তু 2003 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট চাওয়া হচ্ছে এবং পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছিল 2002 সালে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তো 2002 সালের ভোটার লিস্ট লাগতে পারে। সেক্ষেত্রে যদি আপনার নাম ভোটার লিস্টে থাকে 2002-এর, তাহলে কিন্তু আপনাকে আর কোনো রকম ডকুমেন্ট দিতে হবে না, ঠিক আছে? যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি আপনার সন্তানের নাম বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম 2003 সাল বা 2002 সালের ভোটার লিস্টে না থাকে তাহলে কিন্তু আপনাকে ডকুমেন্ট দিতে হবে। ডকুমেন্টের মধ্যে কি রয়েছে? আপনার বাবার অথবা মার যে কোনো একজনের ভোটার কার্ড রয়েছে, সেই ভোটার কার্ডের জেরক্স লাগবে অথবা মেন যে ভোটার কার্ড সেটা লাগবে এবং 2003 সালে যে লিস্টে নাম ছিল সেই ভোটার কপিটা লাগবে, সেই লিস্টের যে কপি সেই কপিটা লাগবে। এটা গেল ডকুমেন্ট। তো 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে কোনো রকম ডকুমেন্ট কিন্তু লাগছে না। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, জন্ম শংসাপত্র না দেখালে ভোটার তালিকা থেকে বাতিল হবেন কিনা। যদি আপনার বার্থ সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি ভোটার তালিকা থেকে বাদ হবেন কিনা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে জানিয়ে রাখি যে যদি আপনার কাছে জন্ম সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু ইসিআই যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনে আরো 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে। সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলেই চলবে। তো এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে, ভিডিওটা আপনারা দেখে নেবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট না থাকলে কোনো সমস্যা নেই, তবে তার মধ্যে যে 11টা ডকুমেন্ট রয়েছে সেই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে কিন্তু চলবে। পরবর্তী বলা হয়েছে 1987-র পরে জন্ম হলে বাবা মায়ের জন্ম শংসাপত্র দেখাতে হবেই কিনা। তো এটা কিন্তু বলা হয়নি। যাদের 2003 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু শুধুমাত্র ভোটার লিস্টটা দেখালেই চলবে, কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। পরবর্তী, জন্ম শংসাপত্র না থাকলে কি অন্য নথি দেখানো যাবে? অবশ্যই 11টা ডকুমেন্টের লিস্ট প্রকাশ করেছে ইসিআই। সেক্ষেত্রে যদি আপনার জন্ম সার্টিফিকেট না থাকে 11টার মধ্যে যে কোনো ডকুমেন্ট আপনি দেখাতে পারেন। যেমন ব্যাংকের পাসবুক রয়েছে 1987-র আগে, পোস্ট অফিসের অ্যাকাউন্ট থাকতে পারে, এলআইসির অ্যাকাউন্ট থাকতে পারে, বা বাড়ির জমির দলিল থাকতে পারে, সরকারি প্রদত্ত ঘর থাকতে পারে, বা সরকারি যে স্যাংশন করেছে ঘর সেই ঘরের ডকুমেন্ট থাকতে পারে। এই সমস্ত 11টা ডকুমেন্ট রয়েছে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিলেই হবে। পরবর্তী বলা হয়েছে ভোটার তালিকায় নাম না থাকলে কি নাগরিক নয়? তো এমনটা কিন্তু বলা হয়নি। ইসিআই লাস্টে যে বলেছে সুপ্রিম কোর্টে যে ভোটার কার্ড বাতিল হলেই যে আপনি ভারতীয় নাগরিক নন এমনটা কিন্তু নয়। ভোটার কার্ড বাতিল হলেও আপনি ভারতীয় নাগরিক, সেক্ষেত্রে হয়তো পরবর্তী সময় আপনাকে প্রমাণ করতে হবে, কিন্তু এখনই নয়। তবে প্রত্যেকেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে ভোটার কার্ড ভেরিফিকেশনে। যদিও এখনো পর্যন্ত ইসিআই পশ্চিমবঙ্গের জন্য কোনো রকম গাইডলাইন প্রকাশ করেনি, তবে আশা করা যাচ্ছে অগস্ট মাসেই কিন্তু ইসিআই পশ্চিমবঙ্গের জন্য ভোটার কার্ড ভেরিফিকেশনের যে গাইডলাইন সেই গাইডলাইন প্রকাশ করে দেবে। সেখানেই কিন্তু আপনারা যে ফর্ম ফিল আপ করতে হবে সেই ফর্মটাও পেয়ে যাবেন। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে যদি অফিসিয়ালি প্রকাশ হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন। বাকি যারা যারা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার লিস্ট পাননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো বা সেই লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ডিরেক্ট ক্লিক করে কিন্তু আপনার জেলার বা আপনার ব্লকের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন।
তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।